স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব নিরস্ত্রীকরণ প্রক্রিয়া চলাকালে পিকেকের উপর ড্রোন হামলা। এদিকে সামাজিক মাধ্যমে চলছে পশ্চিমা দেশের অত্যাধুনিক অস্ত্রের রমরমা ব্যবসা। আরও জানিয়ে দেব ইসরায়েলি আগ্রাসনে গাজায় ধ্বংসস্তূপের পরিমাণ প্রায় পাঁচ কোটি টন। সর্বশেষ জানিয়ে দেব ফিলিস্তিনিদের অন্য দেশে পুনর্বাসনের পরিকল্পনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। নিরস্ত্রীকরণ প্রক্রিয়া চলাকালে পিকেকের উপর ড্রোন হামলা। ইরাকের সুলাইমানিয়ার কাছে ড্রোন হামলায় কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির পিকেকে এক সদস্য নিহত হয়েছেন। এই হামলায় আরও একজন গুরুতর আহত হয়ে মৃত্যুশয্যায়। নিজস্ব সূত্রের বরাতে গত শনিবার উনিশ জুলাই রয়টার্স এই তথ্য জানিয়েছে। জানা গেছে, ইরাকি শহর সুলাইমানিয়ার কাছে অজ্ঞাত পরিচয় ড্রোন হামলায় কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির পিকেকে একজন সদস্য নিহত এবং আরও একজন আহত হয়েছেন। নিরাপত্তা সূত্র এবং স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, কয়েক মাসের মধ্যেই এটিই প্রথম আক্রমণ। তবে হামলার দায় এখনও কেউ স্বীকার করেনি। সূত্রও এই বিষয়ে নির্ভরযোগ্য কোনো তথ্য পায়নি। তুরস্কের বিরুদ্ধে চল্লিশ বছর ধরে সশস্ত্র সংগ্রাম চালানো কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির পিকেকে অস্ত্র নিরস্ত্রীকরণ প্রক্রিয়া চলছে। এর মধ্যে হামলাটি হলো। গত এগারো জুলাই ইরাকের কুর্দিস্তানে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বিশ থেকে তিরিশ জন পিকেকে যোদ্ধা অস্ত্র সমর্পণ করে। এই প্রতীকী প্রতিক্রিয়াটি কঠোর নিরাপত্তার মধ্যে পরিচালিত হয়। গ্রীষ্মকাল জুড়ে অস্ত্র প্রত্যাহার চলবে বলে আশা করা হচ্ছে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান এই ঘটনাকে স্বাগত জানান। তিনি বলেন, এই সিদ্ধান্ত গোটা অঞ্চলের জন্য সুফল বয়ে আনবে। সামাজিক মাধ্যমে চলছে পশ্চিমা দেশের অত্যাধুনিক অস্ত্রের রমরমা ব্যবসা। যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন পশ্চিমা দেশের অত্যাধুনিক অস্ত্রের রমরমা ব্যবসা চলছে সামাজিক মাধ্যমে। এতে জড়িত সব অ্যাকাউন্টই ইয়েমেন থেকে পরিচালিত হয়। অভিযোগ উঠেছে, হুতি সংশ্লিষ্ট অস্ত্র ব্যবসায়ীরা বিক্রি করছে এসব অস্ত্র। ওয়াশিংটন ভিত্তিক প্রযুক্তি বিষয়ক গবেষণা সংস্থা টেক ট্রান্সপারেন্সি প্রজেক্ট টিটিপির এক অনুসন্ধানে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে দাবি করা হয়েছে, এক্স ও হোয়াটসঅ্যাপের মতো সোশ্যাল হ্যান্ডেলে রীতিমতো বিজ্ঞাপন দিয়ে বিক্রি করা হয় এই অস্ত্রগুলো। ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য চুরিসহ বিভিন্ন সময় নানা বিতর্কে জড়িয়েছে বহুল প্রচালিত সামাজিক মাধ্যম হোয়াটসঅ্যাপ ও এক্স, সাবেক টুইটার। এবার নতুন বিতর্কে জড়ালো এগুলোর নাম। অভিযোগ উঠেছে, অস্ত্রের রমরমা ব্যবসা চলছে এক্স ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে। টিটিপির এক অনুসন্ধানী প্রতিবেদনে দাবি করা হয়েছে, মেটার মালিকানাধীন হোয়াটসঅ্যাপ ও ধনকুবের ইলন মাস্কের এক্স ব্যবহার করে অস্ত্র বিক্রি করছেন ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতির সাথে সংশ্লিষ্টরা। রীতিমতো বিজ্ঞাপনও প্রচার করা হচ্ছে। অনুসন্ধানে টিটিপি অস্ত্র বিক্রির সাথে যুক্ত একশো তিরিশটি এক্স অ্যাকাউন্ট চিহ্নিত করেছে, যেগুলো আধুনিক রাইফেল, গ্রেনেড লঞ্চার, পুলিশ মডেলের একে ফোরটি সেভেনের মতো অস্ত্রের বিজ্ঞাপন দিচ্ছে। রয়েছে অনেক মার্কিন অস্ত্র। এর মধ্যে একশো নয়টি অ্যাকাউন্টের লোকেশন হিসেবে উল্লেখ করা হয় ইয়েমেন। বিভিন্ন পোস্ট লোকেশন ট্যাগ ও যোগাযোগের জন্য দেওয়া হোয়াটসঅ্যাপের নাম্বারের ক্যান্টি কোড বিশ্লেষণে দেখা গেছে বাকি একুশটি অ্যাকাউন্টও ইয়েমেন ভিত্তিক। এর মধ্যে আবার অর্ধেকের বেশির অবস্থান হুতি নিয়ন্ত্রিত সানায়। অস্ত্র কিনতে আগ্রহীদের যোগাযোগের জন্য বিভিন্ন হোয়াটসঅ্যাপ নম্বরও জুড়ে দেওয়া হয় এসব অ্যাকাউন্টের পোস্টে। টিটিপির বিশ্লেষণ বলছে একশো তিরিশটি অ্যাকাউন্টের মধ্যে একষট্টি শতাংশ খোলা হয়েছে ইলন মাস্ক এক্সের দায়িত্ব নেয়ার পর। এর মধ্যে অন্তত পঁয়ত্রিশটি অ্যাকাউন্ট থেকে বিক্রি করা হয় যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিভিন্ন দেশের অস্ত্র। ধারণা হচ্ছে দুই হাজার একুশ সালে মার্কিন সেনারা আফগানিস্তান ছাড়ার পর তাদের ফেলে যাওয়া বিপুল অস্ত্র কালোবাজারের মাধ্যমে পৌঁছেছে ইয়েমেনে। বলা হচ্ছে হুতির কার্যক্রমে গতিশীল করতে অর্থাৎ অর্থ সংগ্রহের জন্যেই সেসব বিক্রি করছে গোষ্ঠীটির সাথে সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। উল্লেখ্য, এসব অ্যাকাউন্টের বেশিরভাগই আবার বিজনেস অ্যাকাউন্ট, বিভিন্ন প্রিমিয়াম ফিচার ব্যবহার করছে তারা। এছাড়া বিজ্ঞাপনের জন্য ডলার খরচ করে প্রমোশনও করে থাকে। যে কোনো ধরনের অস্ত্র কেনাবেচা হোয়াটসঅ্যাপ ও এক্সের নীতিমালা পরিপন্থী। আর এই ব্যাপক সমালোচনার মুখে পড়েছে এক্স ও মেটা। ইসরায়েলি আগ্রাসনে গাজার ধ্বংসস্তূপের পরিমাণ প্রায় পাঁচ কোটি টন। অভিনব কায়দায় গাজায় ধ্বংসযজ্ঞের মাত্রা বাড়িয়ে চলেছে ইসরায়েল। সামরিক বাহিনীর পাশাপাশি লোভনীয় পারিশ্রমিকের বিনিময়ে চুক্তি করা হচ্ছে ইসরায়েলের বেসামরিক ঠিকাদারদের সঙ্গে। অধিক সংখ্যক ভারী যন্ত্রপাতি ও বুলডোজার থাকলেও মিলছে বাজার দরের চেয়ে কয়েকগুণ বেশি মজুরি। জাতিসংঘ বলছে, ইসরায়েলি আগ্রাসনে গাজায় বিরানব্বই শতাংশ বাড়িঘর ধ্বংস হয়। উপত্যকাটিতে জমা হওয়া ধ্বংসস্তূপের পরিমাণ প্রায় পাঁচ কোটি টন। গাজা উপত্যকায় বালুর আস্তরণে ঢাকা পড়েছে মাইলের পর মাইল। জলজান্ত এক জনপদ আজ চাপা পড়েছে ইসরায়েলের বুলডোজার আর ভারী যন্ত্রাংশের তাণ্ডবের নিচে। আগ্রাসনের শুরু থেকেই গাজাবাসীর ঘরবাড়ি ও গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ধ্বংসের উন্মাদনায় মেতে ওঠে ইসরায়েলি সামরিক বাহিনী। সম্প্রতি ইসরায়েল বাণিজ্যিক পত্রিকা দ্য মেকারের বরাতে এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে মিডল ইস্ট মনিটর I. সেখানে বলা হয়, ইসরায়েলের বেসরকারি ঠিকাদারদের লোভনীয় পারিশ্রমিকের বিনিময়ে গাজায় নিতে প্রচারণা চালাচ্ছে আইডিএফ। শর্ত হল ভালো মানের বুলডোজার ও অন্যান্য ভারী যন্ত্রপাতি থাকতে হবে কন্ট্রাক্টরদের। উদ্দেশ্য গাজায় উচ্ছেদ অভিযানের মাত্রা আরও বাড়ানো। দ্য মার্কারের তথ্য অনুযায়ী চুক্তিবদ্ধ ঠিকাদার প্রতিষ্ঠানগুলোকে প্রতিদিন পনেরোশো ডলার পারিশ্রমিক দিচ্ছে আইডিএফ। ফলে দিনে একজন অভিজ্ঞ ভারী যন্ত্র চালকের আয় হতে পারে তিনশো ডলার পর্যন্ত। আইডিএফ এর সাথে দর কষাকষি করারও সুযোগ আছে ঠিকাদারদের। বিল্ডিংয়ের উচ্চতার উপর ভিত্তি করে কম বেশি হয় শ্রমিকদের মজুরি। একটি তিনতলা ভবন গুঁড়িয়ে দেওয়ার বিনিময়ে মজুরি পাওয়া যায় সাতশো পঞ্চাশ ডলার। এর দ্বিগুণ মূল্য পেতে হলে ভাঙতে হবে বহুতল ভবন। বেশি বেশি ঠিকাদারদের সন্ধানে অনলাইনে বিজ্ঞাপনের হার কয়েকগুণ বৃদ্ধি পেয়েছে বলেও দাবি করেছে মিডল ইস্ট আই। লোভনীয় প্রস্তাব লোভে নেওয়া কন্ট্রাক্টরদের সংখ্যাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। উল্লেখ্য, জাতিসংঘের পরিসংখ্যান অনুযায়ী গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরু থেকে এখন পর্যন্ত আংশিক ও পুরোপুরি ধ্বংস হয়েছে বিরানব্বই শতাংশ বাড়িঘর। তিনশো ষাট বর্গ কিলোমিটারের উপত্যকাটিতে জমা হয়েছে প্রায় পাঁচ কোটি টন ধ্বংসস্তূপ, যা পুরোপুরি অপসারণে লেগে যাবে কয়েক বছর বা কয়েক দশক। ফিলিস্তিনিদের অন্য দেশে পুনর্বাসনের পরিকল্পনা। গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে অন্য কোনো দেশে স্থানান্তর করতে চায় ইসরায়েল। নিজেদের এমন পরিকল্পনা বাস্তবায়নে তেল আবিব এবার দ্বারস্থ হয়েছে যুক্তরাষ্ট্রের। এ লক্ষ্যে সম্প্রতি ওয়াশিংটন সফর করেন ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া। একাধিক সূত্রের বরাতে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিজো জানিয়েছে, বার্নিয়া চাইছেন গাজার ফিলিস্তিনিদের ইথিওপিয়া, ইন্দোনেশিয়া ও লিবিয়ায় স্থানান্তর করতে। এই তিন দেশ নাকি ফিলিস্তিনিদের ব্যাপক সংখ্যায় গ্রহণে আগ্রহ দেখিয়েছে বলে তিনি দাবি করেন। তবে তাদের চূড়ান্তভাবে রাজি করাতে প্রণোদনা দেওয়ার প্রস্তাব দিয়েছেন তিনি। ওয়াশিংটন সফরে বার্নিয়া বৈঠক করেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ও বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গে। সেখানে তিনি এই পরিকল্পনার বিস্তারিত ব্যাখ্যা দেন। তবে ওই বৈঠকে উইটকফ ইসরায়েলি প্রস্তাব নিয়ে কোনো প্রতিশ্রুতি দেননি বলে জানিয়েছে এক সূত্র। এমনকি যুক্তরাষ্ট্র সরকার আদৌ এই বিষয়ে কোনো পদক্ষেপ নেবে কিনা তাও এখনও স্পষ্ট নয়। পুরো বিষয়টি নিয়ে এখন পর্যন্ত হোয়াইট হাউস, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কার্যালয় কিংবা ইথিওপিয়া, ইন্দোনেশিয়া ও লিবিয়ার পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক মন্তব্য আসেনি। বিশ্লেষকদের মতে, গাজার চলমান সংকটের মধ্যে এমন প্রস্তাব আরও বেশি উদ্বেগের কারণ হতে পারে। কারণ এতে একদিকে যেমন জাতিগত স্থানান্তরের অভিযোগ উত্থাপিত হতে পারে, অন্যদিকে তেমনি আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘনের অভিযোগও সামনে আসতে পারে।